লাল পাহাড়ির লাল পাহাড়ির দশা রাঙামাটির দশা মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই। লাল পাহাড়ির দশা, রাঙামাটির দশা, মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আমি অক্সিজেন মোড়ে পাহাড়িকা এক্সপ্রেসে উঠে বসলাম। আমাদের গাড়িটি ছাড়বে সকাল সাতটায়। এখানে সকাল সাড়ে ছয়টা থেকে প্রথম সার্ভিস চালু হয় বাস। এরপর প্রতি তিরিশ মিনিট পর পর এই পাহাড়িকা এক্সপ্রেস চলে রাঙ্গামাটির উদ্দেশ্যে। এখানে রাঙ্গামাটিতে এখানে এই অক্সিজেন থেকে ছাড়বে আর একদম রাঙ্গামাটিতে যাবে, রাস্তায় কোথাও দাঁড়াবে না। তো ভাড়া হচ্ছে একজন সত্তর, একশো সত্তর টাকা। আমরা চলে আসলাম রিজার্ভ বাজারে। রিজার্ভ বাজার থেকে আমরা বোট নেব। আজকে ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো rangamati ভ্রমণ সকল কিছু এক ভিডিওতে। আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। আমি rangamati ট্যুর এর সকল তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো। তো আমি এখন rangamati রিজার্ভ বাজারে আমি ঘাটের দিকে যাচ্ছি। আজকে শুক্রবার, শুক্রবার হওয়াতে মার্কেট বন্ধ। দেখতে পাচ্ছেন ট্রাক থেকে মাল চলে এসেছে। এগুলো আহ ঘাটে বোটে করে আবার অন্য অন্য জায়গায় চলে যাবে। তো চট্টগ্রাম থেকে সম্ভবত এগুলো চলে গেছে রাঙ্গামাটিতে। তো এখন আমি ঘাটের দিকে যাচ্ছি। ঘাটে এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি সিএনজি থেকে নামার পর পরেই কিছু লোক আপনাকে ধরে বসবে যে ভাই আপনি বোট লাগবে নাকি, বোট ভাড়া আপনি গ্রুপ, প্রতিটা গ্রুপ আপনাদের তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা বোট ভাড়া পড়বে। তো আমরা ও এখানে এই একটি চক্রের মধ্যে, চক্রের মাধ্যমে অর্থাৎ একজনের সঙ্গে কথা বলতে কয়েকজন এখানে চলে আসে যে ভাই বোট নেবেন নাকি। তো শেষে একটি বোট ভাড়া নেওয়া হয়। বোট ভাড়া হয়েছিল তিন হাজার টাকা। এই তিন হাজার টাকার মধ্যে তারা আমাদেরকে দেখাবে শুভলং ঝর্ণা। শুভলং যাইতে আপনি প্রথমে পাবেন বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মূর্তির একটি বৌদ্ধ পাড়া আর কি। এখানে একটি বৌদ্ধের মন্দির মূর্তি রয়েছে, আর এই বৌদ্ধ মূর্তিটির কে ঘিরে কিছু দোকান রয়েছে। তো যেহেতু শুক্রবার, আমাদের ইচ্ছা ছিল যে আহ শুভলঙ্গের পাশে যে বাজারটি রয়েছে এই বাজারে আমরা নামাজ পড়ব। এজন্য আমরা বৌদ্ধ মন্দিরে আমরা উঠে নেই বৌদ্ধের মূর্তি দেখার জন্য। আর বৌদ্ধ মূর্তি দেখে এর পাশেই আপনি পাবেন একটি চাকমা অর্থাৎ উপজাতীয় পল্লী বা উপজাতীয় উপজাতির গ্রাম। এখানেও আপনাকে নিয়ে যাবে বোট আপনার ওই তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যেই। তো আমাদের বোটটি এখন আহ রাঙ্গামাটির ঘাট থেকে রওনা দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই টংঘর, আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকের উপরে এই ঘরগুলো। এখানে টং, বাঁশ, গাছের খুঁটি, বাঁশের খুঁটি এবং অনেকে কংক্রিটের খুঁটি দিয়েও ঘর তৈরি করেছে। আর এই সাইডে রয়েছে আবাসিক হোটেল। আপনি এখানে এগুলোতে থাকতে চাইলে এখানে আপনার ভাড়াও কম হবে। আপনি ভিতরে যদি যান তো ভিতরে অনেক ভাড়া, এখানে একটু ভাড়া কম। আপনি এখান থেকে আপনি এই লেকের ভিউ দেখতে পারবেন। মোটামুটি ভাড়া একটু কম আর কি। আপনি দুই হাজার টাকা থেকে আপনার দুই হাজার টাকার মধ্যে খুব সুন্দর আপনি রুম পেয়ে যাবেন। তো আমরা কাপ্তাই লেক কে এখন চলছি। এটি হচ্ছে লেক। এই লেকটি মূলত ব্রিটিশ আমলে ব্রিটিশদের তৈরি করা লেক। আর এখানে প্রতিটি গ্রাম এক একটি দ্বীপের মতো মনে হবে। কয়েকটি বাড়ি বা একটি বাড়ি এক একটি দ্বীপের মতো। এই যে দেখুন এখানে কিছু বাড়ি রয়েছে, এখানে একটি মসজিদও রয়েছে, কয়েকটি বাড়ি। মনে হচ্ছে যে চতুর্দিকে পানি আর একটি এই দ্বীপের মতো, এই চতুর্দিকে পানি, মাঝখানে কিছু বাড়ি। এই যে দেখুন অনেক সুন্দর। আপনি যখন বোটে যাবেন আপনার এই দৃশ্য, আমার সাথে ভাই রয়েছেন, আমরা দুজন মূলত এই বোটটি ভাড়া নিয়েছি। আমি আরো আর এই মাঝি দেখতে পাচ্ছেন, আর অন্য লোক নেইনি, কারণ আমি চাইছিলাম যে অন্য লোক যাতে থাকলে হয়তো বা মাঝখানে আমি যেখানে দাঁড়াইতে চাবো তারা দাঁড়াতে চাবে না। আমি মাঝির সঙ্গে কন্ট্যাক্ট করেছি, আমি যেখানে বলবো আপনাকে দাঁড়াইতে হবে। আমি এখানে বরকল এখানে দাঁড়াইতে বলেছিলাম, দাঁড়ানোর পরে আমি এখানে ড্রোন ফ্লাই করি, I love Barkal. আপনারা জানেন এই বরকলে ভিতরে একসময় একটি ভূমিকম্প হয়েছিল, যার ফলে পাহাড় উঁচু নিচু হয়ে আছে, এক, এক অংশ অনেক উপরে আর এক অংশ অনেক নিচে। তো আমরা এখানে নামিনি। এই হচ্ছে বরকল উপজেলার পাহাড়ের দৃশ্য। আর এই পাহাড়টিকে দেখুন, মনে হবে যে করাত দিয়ে সুন্দর করে কেটে রাখা হয়েছে। আর আমি যেহেতু আহ rangamati থেকে আরো ভিতরে রাবেতায় ছিলাম অনেক বছর, অর্থাৎ দুই হাজার সালের আগে আমি তখনও গিয়েছিলাম। তখন অবশ্য আমি গিয়েছিলাম আহ জাহাজে করে, এইরকম দেখেছিলাম। এখনো সেম আছে, এখানে কোনো পাহাড় ধসের আহ ঘটনা ঘটেনি। আর ঘটবে কিভাবে? চতুর্দিকে দেখুন কত সুন্দর গাছ লাগানো রয়েছে, যার জন্য হয়তোবা পাহাড় ধসের ঘটনা ঘটেনি। আর এই পাহাড়গুলোকে দেখলেই আপনি মনে হবে যে সৃষ্টিকর্তা যে একজন আছেন, তা না হলে এই পাহাড়গুলো কে তৈরি করলো? এই যে দেখুন, ওই ভাই তাই বলতেছে। আমরা চলে আসলাম ছোট ঝর্ণা। এই যে এটি হচ্ছে ছোট ঝর্ণা। আর এখন যেহেতু শীতকাল, আপনারা জানেন শীতকালে কোনো ঝর্ণায় পানি থাকে না। এই ঝর্ণার রূপ, প্রকৃত রূপ দেখতে চাইলে আপনাকে যেতে হবে বর্ষাকালে। বর্ষাকালে এই জায়গাটা পুরোটাই পানি থাকে এবং তখন আপনার ওই ঝর্ণার নিকটে যাওয়া যায় না, আপনাকে দূর থেকে পরখ করতে হবে বা দেখতে হবে। তো এখন যেহেতু শুষ্ক মৌসুম, অনেকে আবার ওই উপরে উঠেছিল। দেখুন, এটি হচ্ছে শুভলঙ্গের ছোট ঝর্ণা। এই পানি পড়তেছে, অনেকে একবারে পানির কিনারে গিয়েছে, আবার অনেকে আবার উপর দিয়ে উপরে গিয়েছিল। এখন উপরে যারা গিয়েছিল আমরাও তাদের দেখব। দেখুন অনেকেই পানিতে হাত মুখ ধুচ্ছে, পানিগুলো প্রচুর ঠান্ডা। এই যে দেখুন পানি পড়তেছে। তো আমরা উপরে দেখব কিভাবে পানিগুলো আসতেছে। এই যে দেখুন অনেকে উপরে চলে এসেছে। এই, এই যে দেখুন উপরে মনে হয় যে কিছু লেকের মতো, এর মধ্য থেকে পানি চলে আসতেছে, কিন্তু কোথা থেকে আসতেছে এর উৎস আমরা খুঁজে পাইনি। তো একবারে পাহাড়ের উপরে কিছু বাঁশঝাড় দেখা যাচ্ছে, এই যে দেখুন। আর এই যে লোকগুলো উপরে উঠে গেছে।
তো যেহেতু শুষ্ক মৌসুম, তাই আমরা ঝর্ণার আসল রূপটি দেখতে পারলাম না। তো আশা করি আপনি যখন শীতের মৌসুমে যাবেন আপনি দেখতে পারবেন। তো এই যে দেখুন, এটা হচ্ছে বৌদ্ধ মন্দির। আর এই বৌদ্ধ বৌদ্ধ মূর্তি, এই বিশাল বৌদ্ধ মূর্তিটিকে আহ ঘিরে এখানে একটি বৌদ্ধ পাড়া বা একটি tourist স্পট তৈরি হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, ওই যে ওইগুলো হচ্ছে দোকান, কিছু উপজাতীয় এখানে দোকান দিয়েছে। আর আমরা চলে এলাম শুভলঙ্গের সেই বড় ঝর্ণাটিতে। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাঙ্গামাটির মধ্যে সবচেয়ে বড় ঝর্ণা, শুভলঙ্গের ঝর্ণা। এখন যেহেতু আমি পূর্বেই বলেছিলাম যে যেহেতু শুষ্ক মৌসুম, খুব এখন শীতের সময়, তাই এখানে কোনো পানি, এরকম কোনো পানি নেই। সামান্য একটি মানে ঝিরি পথ, সামান্য একটু ঝিরি দিয়ে ঝির করে পানি পড়তেছে। আর এখানে কিছু ফুলের গাছ লাগানো হয়েছে। এখানে মানে যেতে হলে আপনাকে প্রবেশ ফি, মানে ঝর্ণার নিকটে যেতে হলে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট ফি হচ্ছে জনপ্রতি কুড়ি টাকা। এই যে দেখুন, এটি হচ্ছে শুভলঙ্গের ঝর্ণা। কিছু বাগান বিলাস এবং অন্যান্য ফুল লাগানো হয়েছে সৌন্দর্য বর্ধকের জন্য। এটা হচ্ছে এই যে দেখুন শুভলঙ্গের ঝর্ণা। আমরা এখন চলে এসেছি রাঙ্গামাটির সবচেয়ে বড় ঝর্ণা শুভলঙ্গের ঝর্ণায়। তো চলুন আমরা এখন ঘুরে ঘুরে দেখব। এখানে কিছু বড় পাথর রয়েছে, পাথরের নাম ফলক রয়েছে। তারপরে এদিকে কিছু সিঁড়ি তৈরি করা হয়েছে, মানে সিঁড়ি, সিঁড়ি বলতে এক ধরনের রাস্তা, যা যেখান থেকে আপনি সুন্দরভাবে ঝর্ণাটাকে উপভোগ করতে পারবেন। যেহেতু ঝর্ণায় পানি নেই, তো অনেকে আবার এইখানে লেখা আছে জীবনের ঝুঁকি নিয়ে কেউ উপরে উঠবেন না। তারপরে দেখা গেছে যে অনেকেই এই শুভলঙ্গের ঝর্ণার মিডিল পয়েন্টে পর্যন্ত চলে গিয়েছে। এই যে এখানে কিছু পানি দেখা যাচ্ছে, ওই পানিগুলো অবশ্য ঝর্ণার পানি। এখানে লেখা আছে I love Shuvolong. অনেক tourist এখানে চলে এসেছে।
ভিউয়ার্স, এখন আপনারা দেখতেছেন এটি হচ্ছে শুভলঙ্গের ঝর্ণা, রাঙ্গামাটির সবচেয়ে বড় ঝর্ণা এটি হচ্ছে শুভলঙ্গের ঝর্ণা। এই যে দেখুন এখানে ওই যে উপরে কিছু লোক উঠে গেছে, এরা মিডল পয়েন্টে গেছে, এর থেকেও আরো উপরে উঠেছে। ওই যে ওই যে দেখুন দুজন। এই জায়গাটা অনেক পিচ্ছিল, আর এখানে লেখাই রয়েছে জীবনের ঝুঁকি নিয়ে কেউ উপরে উঠবেন না। তারপরে ওনারা দুইজন উঠে গেছেন, এই যে উঠে হাত নাড়তেছেন, হাতে কি যেন একটা নিয়েছেন। আর এই ঝর্ণার এই যে দেখুন এখানে একটি পানি, এই যে সবুজটি কাঁচা মানে সবুজের মতো দেখা যাচ্ছে, এটি হচ্ছে ঝর্ণা। ঝর্ণা এখন একবারে মৃত প্রায়। আর এখানে নেটওয়ার্ক খুব একটা ভালো ছিল না, এই দেখতে পাচ্ছেন। আর এই পাহাড়গুলোতে প্রচুর বাঁশ ঝাড় দেখা যাচ্ছে, দেখুন অন্যান্য গাছও রয়েছে, তার মধ্যে বাঁশ ঝাড় রয়েছে প্রচুর। এখানে একটি গোল ছাউনি করা রয়েছে, রোদের মধ্যে আপনি এখানে রোদ বা বৃষ্টি আসলে আশ্রয় নিতে পারবেন। তো আমরা শুভলঙ্গের ঝর্ণা দেখে রিটার্ন চলে আসতেছি। আর এই যে সামনে একটি টিলা দেখতে পাচ্ছেন, এটি একটা রেস্টুরেন্ট। আমরা এই রেস্টুরেন্টে খাবো। আমি মাঝিকে বলেছিলাম যে আমরা কাসকি মাছ খাবো, যেখানে কাসকি মাছ সুন্দর পাওয়া যায় সেখানে। কিন্তু এই যে এই হোটেলটা নিয়ে এখানে রেস্টুরেন্ট এখানে নিয়ে গিয়েছিল, এখানে খাবার একবারে বাজে। আমাদেরকে আহ পাঁচ ছয়টা কাসকি আর শুধু রসুন এবং গাজরের সালাদ মিক্সড করে দেওয়া হয়েছে। পাঁচ ছয়টা কাসকি মাছ, এই মাছগুলো করা হয়েছে কি বেসন দিয়ে ভাজা হয়েছে। এই বেসন ভাজা আর ভেজে সালাদের মধ্যে দিয়ে ডাল আর কলার মোচার ভর্তা এগুলো দিয়ে দেখুন মাঝিরা এখানে নিয়ে আসে, মাঝিদেরকে আলাদা, মাঝিরা এখানে বকশিস পায়। দেখুন আমাদেরকে রেখেই মাঝি চলে গিয়েছিল। এখানে যারা আগে এসেছিল ওনারা খেয়ে বাইরে চলে। এই যে দেখুন এটি হচ্ছে কাসকি মাছ আর ডাল, কলা মোচা ভর্তা। আমরা দুজন, বিল এসেছে ছয়শো টাকা।
এরপরে আমরা চলে আসলাম ঝর্ণা, এই ঝুলন্ত ব্রিজে। দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ। তবে এখানে প্রবেশ ফি জনপ্রতি কুড়ি টাকা। একসময় এই ঝুলন্ত ব্রিজ ঝুলছিল, আপনারা যখন এই ঝুলন্ত ব্রিজে উঠবেন ব্রিজটা দুলছিল, কিন্তু এখন এই ব্রিজের নিচে লোহার পাত দেওয়া হয়েছে, যার জন্য ব্রিজটি আর দোলে না। আপনি ব্রিজে উঠলে আর ব্রিজটি কাঁপবে না বা দুলবে না বা ঝুলবে না। আর দেখুন আমরা এখন চলে এলাম রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি রাঙ্গামাটির মেইন মেইন যে পর্যটন এরিয়া রয়েছে আমি সবগুলোই আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। এই হচ্ছে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। দেখুন আমরা চলে এলাম রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। দেখুন ব্রিজে অনেকগুলো পর্যটক চলে এসেছে। আর আপনাকে যে বোটগুলো নিয়ে গিয়েছিল rangamati এই শুভলঙ্গের ঝর্ণায়, সেই বোটগুলোই আবার এখানে নিয়ে এসেছে, আপনাদেরকে আনবে বা আমাদেরকে নিয়ে এসেছে। এই যে দেখুন পর্যটকদের এখানে কিনারে নামায় দেওয়া হয়েছে, তারা ঝুলন্ত ব্রিজ উপভোগ করছেন। তো আমরা এখন দেখছি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। আমরা এই ব্রিজ থেকে চলে যাব পলওয়েল পার্কে। এই এই বোট দিয়েই আপনি রাঙ্গামাটির যে সমস্ত পর্যটক এলাকা রয়েছে আপনি বোটে ঘুরতে পারবেন। এই দেখুন আপনি এই বোটগুলোকেই আপনি দেখেছিলেন শুভলঙ্গের ঝর্ণায়, এই বোটগুলোই আবার এখানে চলে এসেছে। কারণ আপনি যখন বোট কন্ট্যাক্ট করবেন তখন আপনার সঙ্গে এভাবেই কন্ট্যাক্ট হবে যে আপনাকে এখন। ভিউয়ার্স, আমরা চলে আসলাম পলওয়েল পার্কে। এই দেখুন পলওয়েল পার্ক। পলওয়েল পার্কে পার্কে প্রবেশ ফি জনপ্রতি চল্লিশ টাকা। আমরা পলওয়েল পার্কের টিকিট নিলাম। আপনি বোটে নিচেও টিকিট করতে পারবেন। আমি যেহেতু ভিডিও করব এই জন্য আমি আউটসাইড দিয়ে চলে এসেছি, এদিকে টিকিট করে তারপরে ইন করেছি। এদিক দিয়ে যখন ঢুকবেন শুরুতেই আপনি হাতের বামে দেখতে পারবেন সুইমিং পুল, তারপর নিচে রয়েছে কিছু কটেজ। আর এই পুল সুইমিং পুল পার হয়ে পাশে আরেকটি কিন্তু পার্ক রয়েছে।
আমি অবশ্য ওই পার্কে যাইনি। এ ওই যে রংধনুর মতো দেখতে পাচ্ছেন, ওটিও একটি পার্ক। আপনি গেলে এদিকে থেকে ঘুরে আসবেন না, ওই পার্কটিও ঘুরে আসবেন। ওই যে দেখুন বোট দিয়ে অনেকে গেছে ওখানে। এই যে দেখুন, এটা নিচের এইটি সবুজ পানি, এটা হচ্ছে আপনার। আর এখানে দেখুন কিছু মূর্তি রয়েছে যাদের হাতে কলস রয়েছে এবং কলস থেকে ওনারা পানি ঢালতেছেন। আর এদিকে আসলে আপনি পেয়ে যাবেন চটপটি স্পট। একটি বিশাল মিষ্টি কুমড়ার মধ্যে এই চটপটির এই তৈরি করা হচ্ছে। আপনি এখান থেকে চটপটি পে করে তারপরে চটপটি নিয়ে এই ছাতাগুলোর নিচে বসে খেতে পারবেন। আর এখানেই রয়েছে আরেকটি বিশাল আকৃতির ঝুলন্ত ব্রিজ। আপনি এখানেই পাবেন আসল ঝুলন্ত ব্রিজের মজা। এই যে দেখুন, একটি মিষ্টি কদুর মধ্যে মানে ফুচকা হাউস তৈরি করা হয়েছে। এখান থেকে ফুচকা নিয়ে এখানে বসে খাবেন আর এই লেকের দৃশ্য উপভোগ করবেন। আর এই এগুলো হচ্ছে কটেজ। আপনি ফ্যামিলি নিয়ে গেলে এই কটেজ গুলোতে থাকতে পারবেন। এগুলোতে একটু ব্যয় বেশি, কারণ এগুলো আপনার তিন হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত ভাড়া রয়েছে। আপনি চাইলে ফুল ফ্যামিলি এখানে থাকতে পারবেন। আর কম দামে থাকতে গেলে আপনি রিজার্ভ বাজারে এখানে থাকবেন। রিজার্ভ বাজারে ঘাটের পাশেই যে বা হোটেলগুলো রয়েছে আবাসিক, এইগুলোতে থাকবেন। এই যে দেখুন এখানে আরেকটি ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটি কিন্তু আসলেই দুলতেছে। এই যে দেখুন মানুষ আহ যেহেতু ব্রিজটা দুলতেছে এই জন্য অনেকে রশি ধরে ধরে হাঁটতেছে। এই যে দেখুন এই ব্রিজটি আসলেই দুলতেছে। আমরা যে ঝুলন্ত ব্রিজটিতে উঠেছিলাম ওই ঝুলন্ত ব্রিজটি কিন্তু ঝোলেনি বা দোলেনি। আর এখানে দেখুন একটি সিংহের মুখ থেকে পানি পড়তেছে, আর এই পানিগুলো দেখতেছে বাচ্চারা এসে চতুর্দিকে, অনেকে সেলফি তুলতেছেন, অনেকে এই ঝুলন্ত ব্রিজ থেকে ছবি উঠাচ্ছেন, ভিডিও করতেছেন।
তো এখানে একটি লাভ পয়েন্ট রয়েছে, আর এই লাভ পয়েন্টে অনেকেই মানে এইদিকে তো চাকমা বেশি, তো লাভ পয়েন্টে অনেকেই তালা ঝুলায় এমন ভাবে, যে দেখুন তালা ঝুলাই রাখছে, এত তালা ঝুলাইছে যে মানে লাভের আসল সৌন্দর্যটাই নষ্ট করে দিচ্ছে তালা ঝুলিয়ে। আর এখানে একটি ক্যাপসিকাম রয়েছে, এখানেও আপনি কপি, এই যে দেখুন কত তালা ঝুলাইছে। এদের বিশ্বাস যে তালা ঝুলাইলে তাদের প্রেম খাঁটি হবে। এই যে দেখুন অসংখ্য তালা ঝুলিয়ে রাখছে। তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।